আসসালামু আলাইকুম, আমি NAJMA AKTER, সহকারী শিক্ষিকা গণিত, গ্লোসি চাইল্ড স্কুল। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি আলোচনা করব চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত অধ্যায় ৮-এর সাধারণ ভগ্নাংশ নিয়ে। প্রথমে আমরা জেনে নিই প্রকৃত ভগ্নাংশ কি। তাহলে দেখো, প্রকৃত ভগ্নাংশ এক এর চেয়ে ছোট ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে দেখো কিভাবে চেনা যায় একের চেয়ে ছোট ভগ্নাংশ। লব ক্ষুদ্রতর হর। এখানে দেখো কতগুলো ভগ্নাংশ দেয়া আছে, সাধারণ ভগ্নাংশ। এই ভগ্নাংশটার দিকে খেয়াল করো, 4 ভাগের 3। তোমরা জানো সাধারণ ভগ্নাংশে লব উপরে থাকে, হর নিচে থাকে। তাহলে দেখো এখানে লব 3 হর 4, তাহলে এখানে লব থেকে হর বড়। তাহলে দেখো তো এই ভগ্নাংশের মধ্যে এখানে লব 3 হর 4, তাহলে লব ছোট হবে হর বড়, তাহলে এটা একটা প্রকৃত ভগ্নাংশ। আবার এই ভগ্নাংশটার দিকে খেয়াল করো, 2 ভাগের 1, এখানে লব 1 হর 2, তাহলে লব ছোট হর বড়, তাহলে এটা একটা প্রকৃত ভগ্নাংশ। এই ভগ্নাংশটাও দেখো, লব 2 হর 3, তাহলে হর থেকে লব ছোট, তাহলে এটা একটা প্রকৃত ভগ্নাংশ। এরকমের ভগ্নাংশ থাকলে যদি লব ছোট হয় হর বড় হয়, তাহলে এগুলো প্রকৃত ভগ্নাংশ। এবার আসো প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ কি। একের চেয়ে সমান বা একের চেয়ে বড় ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে একের চেয়ে সমান কোনগুলো দেখো, একের চেয়ে সমান ভগ্নাংশ বলতে বোঝায় লব সমান হর, অর্থাৎ লব এবং হর সমান থাকবে। তাহলে এই ভগ্নাংশগুলোর দিকে খেয়াল করো, দেখো লব 4 হর 4, তাহলে উভয় সমান। তাহলে দেখো তো 4কে 4 দিয়ে ভাগ করলে 1, তাহলে একের চেয়ে একের সমান ভগ্নাংশ আমরা পাচ্ছি, তাহলে এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। আবার এই ভগ্নাংশটার দিকে খেয়াল করো, 3 ভাগের 3, এখানে লব হর উভয় সমান, তাহলে এটাও অপ্রকৃত ভগ্নাংশ। আবার এ ভগ্নাংশটার দিকে দেখো 2 ভাগের 2, তাহলে লব ও হর সমান, তাহলে এটাও অপ্রকৃত ভগ্নাংশ। এরকম যদি থাকে তাহলে তোমরা বুঝতে পারবে যে এগুলো অপ্রকৃত ভগ্নাংশ। এবার আসো একের চেয়ে বড় ভগ্নাংশ কোনগুলো। একের চেয়ে বড় ভগ্নাংশ হলো লব বড় থাকবে, হর ছোট থাকবে। তাহলে এই ভগ্নাংশগুলোর দিকে খেয়াল করো, দেখো এখানে লব 5 হর 4, তাহলে লব বড় হর ছোট, এটা অপ্রকৃত ভগ্নাংশ। আবার দেখো এখানে 2 ভাগের 3, তাহলে লব 3 বড় হর 2 ছোট, তাহলে এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। আবার দেখো 3 ভাগের 7, তাহলে 7 লব বড় 3 হর ছোট, তাহলে এটাও অপ্রকৃত ভগ্নাংশ। এরকম থাকলে তোমরা বুঝতে পারবে যে এগুলো অপ্রকৃত ভগ্নাংশ। এবার দেখো ভগ্নাংশের তুলনা। গাণিতিক প্রতীক ব্যবহার করে নিচের ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাও। তোমরা 94 পৃষ্ঠার অঙ্কগুলোর দিকে খেয়াল করবে। তোমাদের অনুশীলনীর 94 পৃষ্ঠা 1 নম্বর ও 2 নম্বর অঙ্কটা তোমরা দেখো। 1 নম্বরের সমাধানটা দেখো, এখানে কতগুলো ভগ্নাংশ দেয়া আছে তোমরা খেয়াল করবে। দেখো তো সবগুলো ভগ্নাংশের হরগুলো কিন্তু একই রকমই দেখা যাচ্ছে। তাহলে আমরা কিভাবে তুলনা করব? দেখো, যদি ভগ্নাংশের হরগুলো একই থাকে তবে যে ভগ্নাংশের লব ছোট সে ভগ্নাংশটির মান ছোট হবে। তাহলে বুঝতে পারতেছ, দেখো যে ভগ্নাংশ অর্থাৎ যে ভগ্নাংশগুলোর হরগুলো একই রকমের থাকবে সে ভগ্নাংশগুলোতে যে ভগ্নাংশের লবটা ছোট হবে সেই ভগ্নাংশের মান ছোট হবে। তাহলে তোমরা এই ভগ্নাংশগুলোর দিকে দেখো তো, এখানে কোন ভগ্নাংশের লবটা ছোট আছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা ছোট, তার থেকে বড় হলো দেখো 7 ভাগের 3, তারপরে হলো 7 ভাগের 6, তারপরে বড় 7 ভাগের 7। তাহলে দেখো সবচেয়ে ছোট হলো 7 ভাগের 2। তাহলে আমরা যদি ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে পাই তাহলে 7 ভাগের 2 সবচেয়ে ছোট। তারপর আমরা এই ক্ষুদ্রতর চিহ্নটা ব্যবহার করব ছোট থেকে বড় ক্রমে যখন সাজাবো। তারপর এই 7 ভাগের 2 থেকে বড় হলো 7 ভাগের 3, তারপরে বড় 7 ভাগের 6, তারপরে সবচেয়ে বড় হলো 7 ভাগের 7। তাহলে তোমরা কিভাবে তুলনা করে সেটা বুঝতে পেরেছ। আরেকটা দেখো 2 নম্বরে, এখানে দেখো লবগুলো একই রকমের, এই ভগ্নাংশগুলোতে লবগুলো একই রকমের দেয়া আছে আর হরগুলো ভিন্ন ভিন্ন দেয়া। তাহলে আমরা কিভাবে বুঝতে পারবো? দেখো, যদি ভগ্নাংশের লবগুলো একই থাকে তবে যে ভগ্নাংশের হর বড় সে ভগ্নাংশটির মান ছোট হবে। তাহলে তোমরা খেয়াল করে দেখো তো, এই ভগ্নাংশগুলোর মধ্যে সবচেয়ে বড় হর বিশিষ্ট ভগ্নাংশ কোনটা? আমরা এখানে দেখতে পাচ্ছি 11 ভাগের 4, তাহলে 11 সবচেয়ে বড়। তাহলে এইখানে এই ভগ্নাংশটার মান ছোট হবে, তাহলে আমরা এটাকে প্রথমে লিখব 11 ভাগের 4। দেখো ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে পাই, তাহলে সাজালে আমরা প্রথমে সবচেয়ে ছোট পেলাম 11 ভাগের 4। তাহলে এরপরে বড় হলো দেখো 11-র পরে দেখো 9 ভাগের 4, তাহলে লিখব 9 ভাগের 4। তারপরে 9-এর পরে ছোট হলে দেখো তো 7 ভাগের 4, তাহলে এটা বড় হবে 7 ভাগের 4। তারপরে সবচেয়ে বড় হবে 5 ভাগের 4। তাহলে তোমরা এভাবে সাজাতে পারবে। তাহলে দেখো ভগ্নাংশগুলোর তুলনা আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আসো সমতল ভগ্নাংশ। এখানে দেখো 2 ভাগের 1-এর সমতল ভগ্নাংশ কিভাবে তৈরি করা যায়। তাহলে দেখো 2 ভাগের 1 একটি সাধারণ ভগ্নাংশ, এটার আমরা কতগুলো সমতল ভগ্নাংশ বের করব, কিভাবে করব? দেখো এখানে একটা শর্ত দেয়া আছে, এই কথাটা তোমরা মনে রাখবে। কোনো ভগ্নাংশের হর ও লবকে একই সংখ্যা দ্বারা গুণ করলে ওই ভগ্নাংশের সমতল ভগ্নাংশ পাওয়া যায়। তাহলে দেখো তোমরা 2 ভাগের 1 ভগ্নাংশটাকে যদি আমরা লব এবং হরকে 2 দিয়ে গুণ করি তাহলে কি পাচ্ছি? 2 একে 2, 2 দ্বিগুণে 4, তাহলে 4 ভাগের 2 হলো 2 ভাগের 1-এর সমতল ভগ্নাংশ। তাহলে আবার দেখো তো 3 দিয়ে যদি আমরা গুণ করি একই সংখ্যা, তাহলে আমরা লব পাচ্ছি 3 একে 3, হর হলো 3 দ্বিগুণে 6, তাহলে 6 ভাগের 3, 6 ভাগের 3 2 ভাগের 1-এর সমতল ভগ্নাংশ। তারপরে দেখো আমরা 2 ভাগের 1-কে 4 দিয়ে গুণ করব লব এবং হরকে, তাহলে পাবো 4 একে 4, 4 দ্বিগুণে 8, তাহলে 8 ভাগের 4 2 ভাগের 1-এর সমতল ভগ্নাংশ। তাহলে আমরা কতগুলো পেলাম? 1 2 3টা ভগ্নাংশ সমতল পেলাম। এভাবে আমরা যদি পর্যায়ক্রমে গুণ করি তাহলে আরও সমতল ভগ্নাংশ পাবো।
এরপরে আসো লঘিষ্ঠ আকারে প্রকাশ, মানে ভগ্নাংশটাকে সবচেয়ে ছোট আকারে প্রকাশ করতে হবে। তাহলে দেখো তো এখানে একটা ভগ্নাংশ দেয়া আছে 12 ভাগের 6, তাই এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব আমরা। তাহলে দেখো কিভাবে করা যায়। যদি আমরা নিচে হর 12কে লব 6 দিয়ে ভাগ করি, তাহলে দেখো তো 6 দিয়ে কাটাকাটি করি উভয় পক্ষে, দেখো 6 একে 6, 6 দ্বিগুণে 12, তাহলে উপরে আমরা পাচ্ছি 1, নিচে 2, তাহলে 2 ভাগের 1, 2 ভাগের 1কে কিন্তু আর ভাগ করা যাচ্ছে না, তাহলে এটা হবে লঘিষ্ঠ আকারে প্রকাশ, অর্থাৎ সবচেয়ে ছোট। এরপর 2 নম্বরটা দেখো 21 ভাগের 3, তাহলে এটাকে আমরা কত দিয়ে কাটাকাটি করতে পারি? দেখো তো 3 দিয়ে যদি কাটাকাটি করি, 3 একে 3, 3 সাতে 21, তাহলে আমরা পাচ্ছি নিচে 7 উপরে 1, তাহলে 7 ভাগের 1কে আর ভাগ করা যাবে না, কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে এটা হবে লঘিষ্ঠ আকারে প্রকাশ। তাহলে তোমরা দেখো, আশা করি তোমরা বুঝতে পেরেছ। বাড়ির কাজ নাও, আজকের 94 পৃষ্ঠার সবগুলো অঙ্ক অনুশীলন করবে। তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে দেখবে, তাহলে বুঝতে পারবে এবং অনুশীলনের অঙ্কগুলো অনুশীলন করতে পারবে। তো আজকে এই পর্যন্তই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।